মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কারের প্রায়শ্চিত্ত আজও করতে হচ্ছে কংগ্রেসকে। প্রায় তিন দশক পেরিয়ে গেলেও আফসোস যাচ্ছে না কংগ্রেস নেতাদের। শনিবারও প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যের মুখে শোনা গেল আফসোসের সুর।
সোমেন মিত্রের ফোন এলো, সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you have to do it, okay তোমায় এক্সপেল করতে হবে কারণ আমরা করেছি। আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না, কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি হয়ে আর প্রায়শ্চিত্তটা সেই জন্য কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কারের প্রায়শ্চিত্ত আজও করতে হচ্ছে কংগ্রেসকে। সোমেন মিত্রের মূর্তি উন্মোচনের অনুষ্ঠানে দাঁড়িয়ে রীতিমতো বিস্ফোরক স্বীকারোক্তি কংগ্রেসের বর্ষীয়ান নেতা প্রদীপ ভট্টাচার্যের। শনিবার উত্তর কলকাতায় সোমেন মিত্রের মূর্তি উন্মোচনের অনুষ্ঠানে দেরিতে হাজির হয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, যে কারণে রেগে খাপ্পা হয়ে যান প্রদীপ ভট্টাচার্য। তবে এখানেই শেষ নয়, অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়েই এই বিস্ফোরক স্বীকারোক্তি করেন বর্ষীয়ান কংগ্রেস নেতা।
আমার মনে আছে যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না, কিছুতেই করো না। আর প্রায়শ্চিত্তটা সেই জন্য কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে। আমি জানি না এই খাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসব।
উনিশশো সাতানব্বই সালের নয় ডিসেম্বর কলকাতায় কংগ্রেসের অধিবেশন। নেতাজি ইন্ডোরে সেই অধিবেশনে হাজির ছিলেন সোমেন মিত্র, প্রণব মুখোপাধ্যায়, সীতারাম কেশরীর মতো নেতারা। অথচ সভায় ছিলেন তৎকালীন কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোরে যখন কংগ্রেসের অধিবেশন চলছে তখন স্টেডিয়ামের বাইরে কর্মী সভা করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন স্পষ্ট হয়ে গিয়েছিল সোমেন মিত্র এবং মমতা বন্দ্যোপাধ্যায় একসঙ্গে চলতে পারবেন না। কংগ্রেস হাইকমান্ডকে তখন সোমেন এবং মমতা দুজনের মধ্যেই একজনকে বেছে নিতে হতো। সীতারাম কেশরী সেদিন সোমেন মিত্রকে বেছে নিয়েছিলেন। তারপরেই বাইশে ডিসেম্বর মমতা নতুন দল তৈরির সিদ্ধান্ত ঘোষণা করেন। তার আগেই অবশ্য কংগ্রেস তাকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয়। শনিবার সোমেন মিত্রের মূর্তি উন্মোচনের অনুষ্ঠানে দাঁড়িয়েই স্মৃতি উস্কে কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেন, সেদিন সোমেন মিত্রের উপর যে চাপ তৈরি হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করতে তিনি বাধ্য হন, তার প্রায়শ্চিত্ত আজও কংগ্রেস দলকে করতে হচ্ছে।
আমার মনে আছে যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম। আমি তখন শ্রীরামপুরের সাংসদ। আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন, তখন সোমেন মিত্রের ফোন এলো, সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you have to do it, okay তোমায় এক্সপেল করতে হবে কারণ আমরা করেছি। আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না, কিছুতেই করো না।
কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি হয়েছে যে তাকে করতে বাধ্য হতে হচ্ছে।
পুলিশ।
আর প্রায়শ্চিত্তটা সেই জন্য কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে। আমি জানি না এই খাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসব।
স্বাভাবিকভাবেই কংগ্রেস থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কারে প্রদীপ ভট্টাচার্যের এই বিস্ফোরক স্বীকারোক্তি নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। প্রশ্ন উঠছে, তবে কি বর্ষীয়ান কংগ্রেস নেতার তৃণমূলের কাছাকাছি আসার সময় অপেক্ষা? প্রসঙ্গ উঠতেই মুখ খুললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের মুখে সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তুতি। শুধু স্তুতি বলা ভুল, একেবারে নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে তুলনা করলেন তিনি।
প্রদীপদা বর্ষিয়ান, তিনি একটা দলে আছেন, তিনি সেখান থেকে হয়তো তার কম্পালশন থেকে বলেছেন, কিন্তু তার মনের মধ্যে যেটা আছে বাস্তব, যে কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পেস দিতে, মর্যাদা দিতে, লড়াইয়ের স্পিরিটটাকে স্বীকৃতি দিতে ভুল করেছিল। বাস্তব হচ্ছে তিনি নিজেও বোঝেন, তিনি তো সেই সময়ের ঘটনাগুলো সাক্ষী ছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করাটা কংগ্রেসের একটা আত্মঘাতী সিদ্ধান্ত ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি একাই একটা দল, একাই একটা সরকার, একাই একটা প্রতিষ্ঠান। কারণ বাংলার মানুষ অন্তর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল গঠন করেছিলেন বলেই আজ সিপিএম এর পতন হয়েছে এবং বাংলার মানুষ নতুন স্বাধীনতার মুক্তি, উন্নয়ন এগুলো দেখতে পাচ্ছে।
নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কে কাকে কংগ্রেস থেকে বহিষ্কার করে দিল আর কে তৃণমূল বানালো কি করলো, তাতে কংগ্রেসের সর্বনাশ হয়েছে। আমি অন্তত এই জাতীয় বালখিল্য কথা মানতে রাজি নই। তার কারণ সারা দেশে কংগ্রেসের এই অবস্থা কেন? সেখানে তো আর মমতা ব্যানার্জিকে কংগ্রেস পার্টি থেকে বের করে দেয়। তো সারা দেশেই কংগ্রেসের মড়ক লেগেছে। কংগ্রেসের অধপতন, দীর্ঘদিন কংগ্রেস যে পাপ করেছে, কংগ্রেস যে দেশটাকে বিপথে চালিত করেছে, তার সাজা কংগ্রেস পাচ্ছে। সারা দেশে কংগ্রেসের যা অবস্থা, পশ্চিমবাংলাতেও সেই অবস্থা। আসলে যিনি বলছেন কোনো বিশেষ তৈলমর্দনের উদ্দেশ্য নিয়ে বলছেন, অতএব এর পেছনে তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার বিষয় থাকতে পারে।
রাজনৈতিক চর্চা তো চলছেই, তা চলতেও থাকবে। তবে এসবের মাঝেই এই ঘটনা প্রকাশ্যে আসতেই বোঝা যাচ্ছে যে প্রদেশ কংগ্রেসের ছন্দপতন হয়েছে। Bureau report, Samay Kolkata.
তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের মুখে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তুতি। তবে এবার একেবারে নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে তুলনা করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। এর আগে সারদা এবং নাইটিঙ্গেলের সঙ্গে তুলনা করা হয়েছিল, এবার নেতাজির সঙ্গে তুলনা। হইচই পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে।
যে কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পেস দিতে, মর্যাদা দিতে, লড়াইয়ের স্পিরিটটাকে স্বীকৃতি দিতে ভুল করেছিল এবং বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বহিষ্কারকে আদৌ সঠিকভাবে গ্রহণ করেননি।
সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে প্রতিষ্ঠা দিয়েছে। ভাবতে পারেন বাংলা কেন ভারতবর্ষের মধ্যে এরকম দল প্রতিষ্ঠা যদি কংগ্রেস রাজনীতিতেও দেখেন, কংগ্রেস রাজনীতিতেও যদি দেখেন, খুব সত্যি কথা বলতে কি, খুব অপ্রিয় সত্যি, নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে তিনি দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি একটা ঐতিহাসিক বিপ্লবী।
হঠাৎ কোন প্রসঙ্গে একথা বলে বসলেন কুণাল ঘোষ? সূত্র খুঁজে বার করতে হলে ফিরে দেখতে হবে শনিবার সন্ধ্যায় উত্তর কলকাতায় কি হয়েছিল। শনিবার উত্তর কলকাতায় সৌমেন মিত্রের মূর্তি উন্মোচনের অনুষ্ঠানে দেরিতে হাজির হয়েছিলেন কংগ্রেসের বর্ষীয়ান নেতা প্রদীপ ভট্টাচার্য। সেই অনুষ্ঠানেই বক্তব্য রাখতে গিয়ে বিস্ফোরক স্বীকারোক্তি শোনা যায় প্রদীপ ভট্টাচার্যের মুখে।
আমার মনে আছে যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম। আমি তখন শ্রীরামপুরের সাংসদ। আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন, তখন সোমেন মিত্রের ফোন এলো, সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you have to do it, ওকে তোমায় এক্সপেল করতে হবে কারণ আমরা করেছি। আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না, কিছুতেই করো না। কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি করতে বাধ্য হচ্ছে। আর প্রায়শ্চিত্তটা সেই জন্য কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে। আমি জানি না এই খাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসব।
ব্যাস, এই বক্তব্যের পরই তোলপাড় রাজ্য রাজনীতি, শুরু হয় তরজা। সেই প্রসঙ্গেই মন্তব্য করতে গিয়ে কুণাল ঘোষ একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে তুলনা করে বসলেন।
যে বাস্তব যে কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পেস দিতে, মর্যাদা দিতে, লড়াইয়ের স্পিরিটটাকে স্বীকৃতি দিতে ভুল করেছিল এবং বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বহিষ্কারকে আদৌ সঠিকভাবে গ্রহণ করেননি। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে প্রতিষ্ঠা দিয়েছে। ভাবতে পারেন কংগ্রেস ঢুকছে আর মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল গঠন করেছিলেন বলেই আজ সিপিএম এর পতন হয়েছে এবং বাংলার মানুষ নতুন স্বাধীনতার মুক্তি, উন্নয়ন, এগুলো বাংলা কেন ভারতবর্ষের মধ্যে এরকম দল প্রতিষ্ঠা যদি কংগ্রেস রাজনীতিতেও দেখেন, কংগ্রেস রাজনীতিতেও যদি দেখেন, খুব সত্যি কথা বলতে কি, খুব অপ্রিয় সত্যি, নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে তিনি দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি একটা ঐতিহাসিক বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, তিনি নেতাজি, কিন্তু সংসদীয় রাজনীতিতে দল করে ব্যর্থ হয়েছে।
বিভিন্ন সময় বহুবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গিয়েছে তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষের মুখে। এর আগে সারদা ও নাইটিঙ্গলের সঙ্গে তুলনা করা হয়েছিল, তবে এবার আর স্রেফ প্রশংসা নয়, বরং একেবারে নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর তুলনা করে বসলেন তিনি। এমনকি নেতাজির পর এদেশের প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি তথা প্রখ্যাত কংগ্রেস নেতা প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গেও মমতার তুলনা করলেন কুণাল। তৃণমূলের একেবারে পুরনো সৈনিকদের মধ্যে একজন হলেন কুণাল ঘোষ। দলের রাজ্য সাধারণ সম্পাদকের দায়িত্বও রয়েছে তার কাঁধে, তিনি মুখপাত্রও বটে। স্বাভাবিকভাবেই কুণালের এই মন্তব্যে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গিয়েছে।
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
বিজেপি কাউন্সিলর সজল ঘোষ ঝাঁঝালো আক্রমণ শানিয়ে বলেন, সবসময় উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিতর্কিত কথা বলেছেন, পাগল ধরার গাড়িতে ওকে ধরে নিয়ে যাওয়া উচিত।
আসলে এরা একেবারে উন্মাদ, এদের পাগল ধরার গাড়িতে ধরে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা দেখতে পাচ্ছি না আমি। একজন বাঙালি হয়ে একজন বাঙালি হয়ে কেউ কখনো নেতাজি, বাঙালি না ভারতবর্ষে কেউ কখনো নেতাজির সঙ্গে কারো তুলনা করে? এই লোকটাই কি বলেছিল, মমতা চোর, the biggest beneficiary, তো he can do anything. আপনারা ওনাকে বয়কট করা শুরু করুন, দেখবেন ওনার পাগলামি বন্ধ হয়ে যাবে, উনি সুস্থ হয়ে যাবেন।
রাজনৈতিক মহলে যখন তরজা, সমালোচনা তুঙ্গে, তখন শেষ পর্যন্ত নিজের মন্তব্যের ব্যাখ্যা দিলেন কুণাল ঘোষ। পাল্টা বিরোধীদের তোপ দাগলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক।
নেতাজি দেশের নায়ক, কিন্তু আমি যেটা বলতে চেয়েছি যে কোনো একটা স্রোত থেকে বেরিয়ে একক কৃতিত্বে দল গঠন করে সংসদীয় রাজনীতিতে সেই দলকে প্রতিষ্ঠা করা, সেই জায়গাটাতে নেতাজিও কিন্তু ব্যর্থ হয়েছেন। ফলে নেতাজিকে অসম্মানের কোনো প্রশ্ন নেই। অকারণ নেতাজির সঙ্গে মমতাদির তুলনা করতে যাবেন না। সেটা হচ্ছে নেতাজি কংগ্রেস থেকে কোণঠাসা হয়ে আলাদা দল করে সাকসেসফুল হননি, প্রণব মুখার্জি সাকসেসফুল হননি। এই বাংলায় কেউ কংগ্রেস থেকে বেরিয়ে আলাদা কোনো ব্যক্তি কোনো রাজনৈতিক দল গঠন করে মানুষের সমর্থন পাননি। তে নতুন দল গঠন করে মানুষের আশীর্বাদ পাওয়ার প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে প্রণব মুখোপাধ্যায় সকলের থেকে এগিয়ে, এবং আমি কোনো ভুল বলিনি।
মুখে কেউ কিছু না বললেও তৃণমূলের অন্দরে কান পাতলে শোনা যায় কালীঘাট শিবির এবং ক্যামাক স্ট্রিট শিবির। তার মধ্যে তৃণমূল নেতার এই বক্তব্য বেশ তাৎপর্যপূর্ণ। কুণাল ঘোষ সহ বিভিন্ন নেতারা তৃণমূলের গোষ্ঠী সমীকরণে নবীন প্রজন্মের নেতা বলেই পরিচিত ছিলেন। সেই জায়গা থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অনুগত্য ও তার কথাই শেষ কথা, এই বিষয়টি বারে বারে ধ্বনিত হচ্ছে কুণালের গলায়। একটুও সুযোগ ছাড়েননি বিরোধীরাও। Bureau report, Samay Kolkata.